পরম শ্রদ্ধেয় রামসুখদাসজি মহারাজের এই তিপ্পান্ন নম্বর শ্লোকের ব্যাখ্যা থেকে আমরা জানতে পারলাম যে সাংসারিক মোহ এবং শাস্ত্রীয় মোহ, এই দুই প্রকারের মোহ আমাদের অতিক্রম করতে হবে। কারণ এই দুই প্রকারের মোহই আত্মকল্যাণের প্রধান প্রতিবন্ধক। তবে সাংসারিক মোহের তুলনায় শাস্ত্রীয় মোহ অতিক্রম করাই বেশি কষ্টকর। সাংসারিক মোহ অতিক্রম করার জন্য আমাদের সকলের একটি বিষয় মনে রাখতে হবে যে আমরা জন্মসূত্রে যে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন পেয়েছি, তাদের কাছে আমাদের কোনো না কোনো প্রকার ঋণ আছে। এই জন্মে আমাদের অতীত জন্মের ঋণ শোধ করতে হবে, আর এই ঋণ শোধ করা যাবে সেবার মাধ্যমে। আমরা যদি সেবা না করে ঋণ শোধ না করি, তবে ঋণ পরিশোধ করার জন্য পুনরায় জন্ম নিতে হবে। তাই আমাদের একটা বিষয় মনে সদা জাগ্রত রাখতে হবে যে পরিবার তথা জগৎ সংসার থেকে কোনো কিছু আমরা নেব না। যত পারা যায় পরিবারের সদস্য তথা সংসারের কেবল সেবাই আমাদের করে যেতে হবে। এই ভাবনা দৃঢ় হলেই বিবেক জাগ্রত হয় এবং সাংসারিক বা জাগতিক মোহ অতি সহজেই অতিক্রম করা সম্ভব হবে। খাল বা বিলের জলে যদি খুব শ্যাওলা থাকে, তবে যেমন হেঁটে হেঁটে অগ্রসর হওয়া যায় না, ঠিক তেমনই শাস্ত্রীয় মোহে পড়লে মানুষ ভগবত পথে তেমনভাবে এগোতে পারে না। শাস্ত্রীয় মোহযুক্ত মানুষের মনে ভগবত পথে এগোনোর সময় অনেক প্রশ্ন এসে ভিড় করে, যেমন কোন ইষ্টদেবের ভজনা করলে ভালো হবে, কোন মন্ত্রে আরাধনা করবে, কোন ধরনের মালায় জপ করবে, জপ করার সময় কি কি নিয়ম পালন করতে হবে। বাস্তবে কোনো কোনো ক্ষেত্রে তো দেখা যায় যে দীক্ষা গ্রহণ করা হয়নি বলে ইষ্টদেবের নাম নিতে বা জপ করতে কিংবা পাপের ভয়ে গীতা পর্যন্ত পড়তে চায় না।
ফলে তাদের মনে আত্মকল্যাণের ইচ্ছা থাকলেও কিভাবে বা কোন পদ্ধতি অবলম্বন করে ভগবত পথে এগোবে তা তারা বুঝতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো এক ইষ্টদেবের ভজনা কিছুদিন করার পর কেউ যদি বলে অন্য ইষ্টদেবের ভজনা করলে দ্রুত সাফল্য পাবে, তবে সে পূর্বের ইষ্টদেবের ভজনা বন্ধ করে অন্যের কথায় প্রভাবিত হয়ে নতুন ইষ্টদেবের ভজনা শুরু করে। এ বিষয়ে একটা কথা মনে রাখতে হবে যে রাম, কৃষ্ণ, কালী, শিব, গণেশ কিংবা অন্যান্যদের মধ্যে যার যাকে ভজনা করতে ভালো লাগে তাকেই ইষ্টরূপে ভজনা করতে হবে। বাবা মা দরিদ্র হলেও যেমন আমরা তাদের ত্যাগ করে কোনো ধনী ব্যক্তিকে বাবা মা বলে গ্রহণ করি না, ঠিক তেমনই যাকে ইষ্টদেব রূপে একবার গ্রহণ করা হয়েছে অপরের কথায় তাকে পরিত্যাগ করতে নেই। বারে বারে ইষ্টদেব পরিবর্তন করলে সাধনায় সাফল্য লাভ হয় না। শাস্ত্রীয় মোহ অতিক্রম করার জন্য আর একটি বিষয়ও মনে দৃঢ়তার সঙ্গে গ্রহণ করতে হবে। সেটি কি? সেটি হল ইষ্টের প্রতি আপনত্বের ভাব। ইষ্টের সঙ্গে যে আমাদের নিত্য সম্পর্ক আছে তা অনুভব করা। সাংসারিক দৃষ্টিতে পিতামাতার সঙ্গে আমাদের একটি অখণ্ড সম্পর্ক তৈরি হয়। আমরা পিতামাতার কাছেই থাকি আর দূরেই থাকি, সেই সম্পর্ক সর্বদা থাকেই। পিতা মাতা বা সন্তান সেই সম্পর্ক অস্বীকার করলেও সম্পর্ক কিন্তু থেকেই যায়। তেমনি আমরা ভগবানের অংশ হওয়ায় তার সঙ্গে আমাদের ও নিত্য সম্পর্ক বিরাজিত। আমাদের কেবল সেই সম্পর্কের দিকে লক্ষ্য রাখতে হবে, তাতেই আমাদের ভগবত প্রাপ্তি হবে। সাংসারিক দৃষ্টিতে দেখুন, আমরা যদি কোনো উচ্চ পদমর্যাদা সম্পন্ন ব্যক্তির সঙ্গে দেখা করতে চাই, তবে আমাদের কত নিয়ম মেনে তার সঙ্গে দেখা করতে হবে। কিন্তু কোনো সন্তান যদি তার মায়ের সঙ্গে দেখা করতে চায় বা কোলে উঠতে চায়, তবে কোনো নিয়ম পালন করতে হয় কি?
ঠিক তেমনই ভগবত প্রাপ্তিতে খুব বেশি নিয়মকানুন পালন করার চেয়ে তার প্রতি আমাদের আপনত্ব ভাবই মুখ্য হওয়া প্রয়োজন। তা না হলে অধিক বাধা নিষেধ পালন করতে গেলে বাধা নিষেধই মুখ্য হয়ে যায়, ভগবত প্রাপ্তি গৌণ হয়ে যায়। ফলে সাধনা সাফল্যে বিলম্ব হয়। ইষ্টদেবের প্রতি যার যত আপনত্ব, মমত্ব, প্রীতি ও ভালোবাসার ভাব জাগরিত হবে, সে তত দ্রুত ভগবত প্রাপ্তির উপযোগী হয়ে যাবে। তাই আমাদের সকলের সাংসারিক ও শাস্ত্রীয় মোহ দূর করে দৃঢ়তা সহকারে নিজ নিজ ইষ্টদেবের ভজনা করা উচিত।